নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ শনিবার, এপ্রিল মাসের ছ তারিখ দু হাজার চব্বিশ সাল। আজকে রাশিফল আলোচনা করব। প্রথমেই আপনাদের জানাবো আজকের চন্দ্রের অবস্থান সম্পর্কে। চন্দ্র আজকে অবস্থান করছে গোটা দিন জুড়েই কুম্ভ রাশিতে। প্রথমে চন্দ্র দিনের বিকেল চারটে অবধি চন্দ্রের অবস্থান থাকবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের এবং বিকেল চারটের পর চন্দ্র তার রাশি পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করে। আরেকটি বিষয় বলবো, চন্দ্রের সাথে একই সাথে শনি এবং মঙ্গলের অবস্থান থাকছে। আজকে আমরা শনিচন্দ্র চন্দ্রমঙ্গল যোগের প্রভাব লক্ষ্য করব। অন্যান্য গ্রহের অবস্থান সম্পর্কে আলোচনা করব। আজকে রবি মীন রাশির রেবতী নক্ষত্রে থাকছে দ্বিতীয় পদে, মঙ্গল কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে চতুর্থ পদে, বুধ মেষ রাশি অশ্বিনী নক্ষত্রের প্রথম চরণে অস্তমিত হয়ে বক্রগতি প্রাপ্ত হয়ে অবস্থান করছে, বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে, শুক্র মীন রাশিতে তুঙ্গ হয়ে অবস্থান করছে মালব্য যোগ নির্মাণ করে।
উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে। শনি কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আজকেই ছ তারিখেই তার নক্ষত্র পরিবর্তন ঘটছে। এই রিলেটেড ভিডিও আমি অলরেডি আপলোড করেছি এই চ্যানেলে, যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট গোচর। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে এবং কেতু কন্যা রাশির হস্ত নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করছে। আজকে মূল যে বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করার কথা বলবো, আজকে গ্রহণের যে এফেক্ট, আগামী আট তারিখ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ যে হবে তার প্রভাব আজ থেকেই কিন্তু থার্টি থেকে ফর্টি পার্সেন্ট প্রভাব পড়তে শুরু করে দেবে। অবশ্যই গ্রহণের ভিডিও আমি আপলোড করেছি, যারা যারা দেখেননি অবশ্যই দেখবেন। চলে আসছি রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনায়। মেষ লগ্ন মেষ রাশি, আজকে অর্থনৈতিকভাবে যদি কেউ ইনভেস্ট করতে চান অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসা শুরু তারাই করবেন যাদের দশা অন্তর্দশা ভালো রয়েছে। দশা অন্তর্দশা ভালো থাকলে আজকে দাম্পত্য সুখ বজায় থাকবে, সন্তানের জায়গাটা শুভ রয়েছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে, নতুন প্রেমের যোগ রয়েছে। বিবাহ রিলেটেড আলাপ আলোচনা করতে পারেন, তবে পাকা কথা না দেওয়াই ভালো হবে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। বৃষ লগ্ন বৃষ রাশি, আজ আপনাদের কর্মক্ষেত্রে চাপ থাকবে, কাজের চাপ বাড়বে, চাকরি ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। মায়ের হেলথের দিকে অবশ্যই নজর রাখবেন। এছাড়া আজকে জমি বাড়ি কেনাবেচার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। দাম্পত্য, প্রেম প্রীতি সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা, সন্তান এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য ভালো। আজকে পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। Import export, tourism, communication, coordination সেক্টরের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো রয়েছে। এছাড়া আজকে আপনাদের বিভিন্ন স্বাদ পূরণ, ইচ্ছা পূরণ, শখ পূরণ হওয়ার যোগ রয়েছে। ব্যবসার জায়গাটা শুভ রয়েছে। এছাড়াও সন্তান, শিক্ষা, দাম্পত্য, প্রেম প্রীতি ক্ষেত্রের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজকে আপনাদের বলবো যে আজকে অর্থনৈতিকভাবে লস হওয়ার যোগ রয়েছে। এছাড়া বলবো আজকে আপনাদের পরিবার রিলেটেড যদি কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই সাবধানতার সঙ্গে তার সঙ্গে ডিল করবেন। হিউজ টাকা ইনভেস্ট না করার জন্যই উচিত হবে। মামলা মকদ্দমায় কিছু পরিবর্তনের যোগ থাকছে। এছাড়া বলবো আজকে আপনাদের দাম্পত্য সুখ সেই দিকে একটু হানি হতে পারে। এছাড়া চাকরি, উচ্চশিক্ষার জায়গাটা খুব ভালো রয়েছে এবং এর পাশাপাশি বলবো আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য ভালো রয়েছে। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। দাম্পত্য সুখ বজায় থাকছে। সিংহ লগ্ন সিংহ রাশি, আজকে সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে বলবো যে আজকে আপনাদের নতুন দাম্পত্য জীবন শুরু করা বা এই সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য দিনটি শুভ। ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসায় লাভ হওয়ার যোগ রয়েছে। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। এছাড়া সন্তান, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্ক, দাম্পত্য ক্ষেত্রগুলো স্থিতিশীল থাকছে। কন্যা লগ্ন, কন্যা রাশি, আজকে নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি শুভ। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি শুভ। অকারণে অর্থ ব্যয় হওয়ার যোগ রয়েছে। আজকে স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। সন্তান, শিক্ষা এই ক্ষেত্রগুলোতে স্থিতিশীলতা বজায় থাকবে। দাম্পত্য সুখের সামান্য হানি হওয়ার যোগ রয়েছে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। তুলা লগ্ন, তুলা রাশি, আজকে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ। নতুন প্রেমের যোগ রয়েছে। ঠান্ডা লাগার সমস্যা যাদের রয়েছে তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এনজিও, চ্যারিটি রিলেটেড কাজের সঙ্গে যাদের তাদের জন্য দিনটি ভালো। আজকে ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। সন্তানের জায়গাটা, শিক্ষার জায়গাটা, দাম্পত্য সুখের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আজকে আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। পারিবারিক কোনো ঝামেলা অশান্তি থাক যদি থাকে সেটা থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। আজকে আপনাদের ইনভেস্ট করার জন্য দিনটি মোটামুটি শুভ রয়েছে। সন্তান, শিক্ষা, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। ধনু লগ্ন, ধনু রাশি, আজকে আপনাদের যে পেন্ডিং কাজ সেটা অবশ্যই করতে পারেন এবং এর পাশাপাশি আজকে আপনারা যারা ভাবছেন যে যে কোনোভাবে ইনভেস্টমেন্ট করতে চাইছেন সেই ইনভেস্টমেন্টের জন্য দিনটি ভালো। নতুন ব্যবসা শুরু করার জন্য দিনটি বেশ শুভ রয়েছে। এছাড়া আজকে আপনারা নানা রকম ভাবে হাতের কাজ এই রিলেটেড ব্যবসার সঙ্গে জড়িত, তার জন্য দিনটি ভালো। আজকে আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকবে, স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। এছাড়া আপনারা অবশ্যই আজকে দান করার জন্য সেই দিকে মনোনিবেশ করুন। মকর লগ্ন, মকর রাশি, আজকে আপনাদের অর্থনৈতিকভাবে ইনভেস্ট করার জন্য দিনটি শুভ রয়েছে। আজকে গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এছাড়া বাক্যর দিকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন। আজকে আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকছে। আজকে ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য দিনটি শুভ হবে। নতুনভাবে যারা ভাবছেন যে stock market, share market invest করবেন, দশা অন্তর্দশা ভালো থাকলে অবশ্যই করবেন। অকারণে অকারণে অর্থহানির যোগ থাকছে। এছাড়া বলবো আজকে আপনাদের পারিবারিক যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়া সন্তান, শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য, প্রেম প্রীতি সম্পর্কটা স্থিতিশীল বজায় থাকছে। কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, আজকে আপনাদের বলবো যে স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। আজকে ইনভেস্টমেন্ট অবশ্যই করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে লাভ হওয়ার যোগ রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। এছাড়া আজকে সন্তান, শিক্ষা, দাম্পত্য, প্রেম প্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলোর স্থিতিশীলতা বজায় থাকছে।
মীন লগ্ন মীন রাশি নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি শুভ। অর্থ ব্যয় হওয়ার যোগ রয়েছে। আজকে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ইনভেস্টমেন্টের দিকে যাবেন না, দাম্পত্য সুখের দিকে অবশ্যই নজর রাখবেন। গ্রহণ পর আপনাদের রাশি এবং লগ্নতে গ্রহণ সংঘটিত হতে চলেছে, স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। এছাড়া বলবো, আজ আপনাদের লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি শুভ হবে। রিসার্চ বা গবেষণার জন্য দিনটি শুভ রয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।